আসসালামু আলাইকুম সুপ্রিয় মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থীরা, তোমাদের দাখিল গণিত পরীক্ষার এমসিকিউ আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিব, এমসিকিউর সমাধান আর কি। সো এখানে সেট হচ্ছে খ, তোমাদের সেট হয়তো ক্রমিক নাম্বার চেঞ্জ হতে পারে কিন্তু প্রশ্ন তো সেম থাকবে। সো প্রশ্নের উত্তরগুলো মিলিয়ে নিও। সো এখানে একের হচ্ছে 4, দুইয়ের 1, তিনের 2, চারের 4, পাঁচের 4, ছয়ের 1, সাতের 4, আটের 1, নয়ের 2, দশের 4, তারপর হচ্ছে তোমার এগারোয়ের 3, 11-এর 3, 12-এর 2, 13-এর 3, 14-এর 2, তারপর এখানে 15-এর 3, 16-এর 1, 17-এর 3, 18-এর 2, 19-এর 3, 20-এর 3, 21-এর 4, 22-এর 2 এবং 23-এর 3, 24-এর 3, 25-এর 1, 26-এর 2, 27-এর 1, 28-এর 2, 29-এর হচ্ছে তোমার 4 এবং 30-এর হচ্ছে 3। ভিডিওটা তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করতে পারো, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে প্রেস করে রাখতে পারো পরবর্তী সমস্ত আপডেট পাওয়ার জন্য। এবং আমরা প্রত্যেকটা বোর্ডের সলিউশন তোমাদের এসএসসি পরীক্ষা 2025-এর যারা দিচ্ছ, অলসো মাদ্রাসা বোর্ড, তোমাদের সলিউশনগুলো আমরা দিয়ে থাকবো আর কি, মানে দিব। সো এই জন্য সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফিজ।